হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এই প্রোডাক্টটা আপনারা কারা কারা খেতে পারবেন, এই প্রোডাক্টটার মূল্য কত এবং এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার পাওয়ার থার্টি। পাওয়ার থার্টি একটি শক্তিশালী আয়ুর্বেদিক ক্যাপসুল যা পুরুষদের শারীরিক ও যৌন স্বাস্থ্য বৃদ্ধিতে কার্যকর। এটি বাংলাদেশের জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলায় অনুসারে প্রস্তুতকৃত এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। শারীরিক ও স্নায়বিক দুর্বলতা, যৌন অক্ষমতা, দ্রুত বীর্যস্থল ও অঙ্গ শিথিলতা দূর করতে এটি বিশেষ উপকারী। যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনারা কোনো রেজাল্ট পাচ্ছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। এটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? উপাদান: প্রতিটি পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুলে আছে স্টানাম, সিনামোমাম, ক্যামফোরা, আর্গাইয়া স্পেসিউসা, আইপোমোমিয়া ডিজিটাটা, হাইগ্রোফিলা স্পিনোসা, মিউকুনা ফ্লোরিটা এবং অন্যান্য সহযোগী উপাদান। সূত্র বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলাই এই মেডিসিনটা তৈরি। শারীরিক দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, কাম উদ্দীপক ও অঙ্গের শিথিলতা, লিঙ্গ উত্থানজনিত সমস্যা, খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার এসবি ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক লিমিটেড। এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য এটা আপনার এটা দশ পিস ক্যাপসুলের বক্স হচ্ছে আপনার তিনশত পঞ্চাশ টাকা। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা বয়স ভেদে কম বেশি করে খাওয়া যেতে পারে। যাদের বয়স আঠারো তারা একটি করে খেতে পারে না, যাদের বয়স বেশি তারা চাইলে দুই বেলা দুইটা খেতে পারেন। গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকলে গ্যাস্ট্রিকের একটা ক্যাপসুল সাথে খেয়ে নিতে পারেন। এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? এটা নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। আপনারা ওয়ান টাইম হিসেবে এই মেডিসিনটা খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করতে করতে লিঙ্গ আগামোটা গোড়া চিকন করে ফেলছেন, বিভিন্নখানে চিকিৎসা নিয়ে আপনারা কোনো ফল পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যৌন সমস্যার স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।